জিন্স, ঠিক আছে? কি এটা আমরা কি নিয়ে আলোচনা করতেছি? জিন্স নিয়ে আলোচনা করতেছি। এখানে খেয়াল করো, জিন্স অনুসারে ইসিম ফেল চার ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ? সহি, মাহমুস, মুতল, মুজাফ। সহি, তারপরে কি মাহমুস, মুতল, মুজাফ, ঠিক আছে? এই চার প্রকার: সহি, মাহমুস, মুতল, মুজাফ। এখন সহি কাকে বলে আমাদেরকে মাথায় রাখতে হবে। সহি হলো, সহির উদাহরণ দিচ্ছি, খেয়াল করো। সহির উদাহরণ হচ্ছে যেমন দেখো নাসারা, যেমন কি খুব ভালো করে খেয়াল করবা, যেই শব্দের মধ্যে কোনো হরফ ইল্লত থাকবে না, যে শব্দের মধ্যে কোনো কি থাকবে না, হরফ ইল্লত কয়টা? তিনটা, ওয়াও, আলিফ, ইয়া। এখান থেকে একটাও আছে এখানে নাই। তাহলে যে শব্দের মধ্যে কোনো হরফ ইল্লত মুক্ত হবে, যে শব্দটা হরফ ইল্লত মুক্ত হবে, যে শব্দটা কি মুক্ত হবে, হরফ ইল্লত মুক্ত হবে, তার নাম সহি। তার নাম কি? সহি। যে শব্দটা হরফ ইল্লত মুক্ত হবে তার নাম কি? সহি। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে কথা হচ্ছে মাহমুস। মাহমুস কাকে বলে? যে শব্দের মধ্যে কি থাকবে? হামজা থাকবে। কি থাকবে? হামজা থাকবে। যে শব্দের মধ্যে কি থাকবে? এই যে শুরুতে হামজা আছে না, শুরুতে কি আছে? হামজা আছে। তাকে শুনো, আমি বলছি, যে শব্দের মধ্যে হামজা থাকবে তাকে কি বলে? মাহমুজ বলে। এখন মাহমুজ তিন প্রকার। প্রথমে থাকতে পারে, মাঝখানেও কি থাকতে পারে, কোথায়ও থাকতে পারে, মাঝখানে থাকতে পারে। এই যে এখানে মাঝখানে হামজা আছে না, আইন কালিমার মধ্যে আছে কি না? সেটা সেটার নাম কি? মাহমুজ আইন। সেটার নাম কি? মাহমুজ আইন। আর যদি লাম কলিমার মধ্যে থাকে, আর যদি কিসের মধ্যে থাকে, এ দেখো এখানে লাম কলিমার মধ্যে আছে, শেষে আছে, এটা হলো মাহমুজে লাম। তাহলে আবার বলো, মাহমুজ কাকে বলে? যদি কোনো শব্দের মধ্যে হামজা থাকে, যদি কোনো শব্দের মধ্যে কি থাকে, এখানে হামজা আছে, হামজা আছে কি না? তিনটার মধ্যে যে তিনটা উদাহরণ দিয়েছি তিনটার মধ্যে আছে, বাইরে কেন খেয়াল থাকে? যদি কোনো শব্দের মধ্যে কি থাকলে, হামজা থাকলে তার নাম কি? মাহমুজ। এখন মাহমুজ সেটা তিন প্রকার। মাহমুজ কয় প্রকার? যদি ফা করিমে হামজা থাকে তার নাম মাহমুজে ফা, তার নাম কি? আর যদি আইন করিমার মধ্যে হামজা থাকে তার নাম কি? মাহমুজ আইন। আর যদি লাম করিমার মধ্যে হামজা থাকে তার নাম কি? মাহমুজ লাম। আইন করিমা, ফা করিমা, লাম করিমা, বুঝো? প্রথমটা প্রথম অক্ষর কি? ফা কলিমা, দ্বিতীয় অক্ষর আইন কলিমা, তিন নাম্বারটা কি? লাম কলিমা। বুঝতে পেরেছো? গেল। তারপরে আসো, এরপরে হচ্ছে এরপরে মহতল। এরপরে কি? মহতল। মহতল কাকে বলে? যদি কোনো শব্দের মধ্যে হরফ ইল্লত থাকে, যদি কোনো শব্দের মধ্যে কি থাকলে, হরফ ইল্লত থাকলে তাকে মহতল বলে। তাকে কি বলে?
মুতল বলে। দেখো হরফ ইল্লত কয়টা বলেছি? তিনটা। হরফ ইল্লত কয়টা? তিনটা। কি কি? ওয়াও আলিফ ইয়া। বলো হরফ ইল্লত কয়টা? তিনটা। কি কি? ওয়াও আলিফ ইয়া। হরফ ইল্লত কয়টা? তিনটা। কি কি? ও আলিফ ইয়া। এখানে ওয়াদার মধ্যে কি হয়েছে? হরফ ইল্লত কি হয়েছে?
ওয়াও। ওয়াও।
ওয়া হয়েছে। হরফ ইল্লত এখানে কি হয়েছে? ওয়া। ওয়া থাকলে যদি ফা কলিমার মধ্যে হরফ ইল্লত ওয়া থাকে বা আলিফ থাকে বা ইয়া থাকে, যে কোনো একটা থাকে, তার নাম হলো মুতলে ফা। তার নাম কি?
মুতালাফ।
মুতলে ফা। যদি ফা কলিমার মধ্যে হরফ ইল্লত তিনটা থেকে যে কোনো একটা থাকে, তার নাম কি? মুতলে ফা। অথবা সেটার অপর নাম হচ্ছে মেসাল। অপর নাম কি? মেসাল। এটার অপর নাম কি? মেসাল। আর যদি আইন কলিমার মধ্যে হরফ ইল্লত থাকে, কিসের মধ্যে? আইন কলিমার মধ্যে হরফ ইল্লত থাকে, খুব খেয়াল করবা। আইন কলিমা কোনটা এখানে?
লাম।
হামজা বলে আলিফ। এখানে হামজা কই? আলিফ। যদি কোনো উপরে জবরজার পেশ থাকে, যে কোনো একটা থাকে, সেটা হলো কি হামজা। জবরজার পেশ থাকলে আলিফের উপরে সেটা হামজা হয়ে যায়। আর যদি ডাইরেক্ট শুধুমাত্র উপরে যে জবর পেশ না দেখো, এরকম লম্বা দেখো, সেটা আলিফ। সেটা কি আলিফ। তো এখানে কফ আলিফ লামের মধ্যে হরফ ইল্লত তিনটা থেকে এখানে কি আছে?
আলিফ।
আলিফ আছে। আবার হামজা বলে এখানে কি আছে? আলিফ আছে। তাহলে হরফ ইল্লত তিনটা থেকে যদি আইন কলিমার মধ্যে হরফ ইল্লত থাকে, তার নাম কি? মুতল আইন। এটার অপর নাম কি? আজওয়াব। এটার অপর নাম কি?
আজওয়াব।
আজওয়াব। ঠিক আছে। আর একটা উদাহরণ দিচ্ছি, যেমন দেখো বা, যেমন কি বা, এখানে বা আইন, মাঝখানে কি আছে? আর কথা বলে না, মাঝখানে কি আছে? আলিফ।
আলিফ।
মাঝখানে কি আছে?
আলিফ।
আলিফ। তো এখানে হরফ ইল্লত তিনটা থেকে কি আছে? এখানে আলিফ আছে।
আলিফ।
আলিফ থাকলে কি হয়? অর্থাৎ মাঝখানে হরফ ইল্লত থাকলে যে কোনো একটা আলিফ হোক, ওয়াও হোক, ইয়া হোক, যে কোনো একটা থাকলে তার নাম কি?
আজওয়াব। আজওয়াব।
মুতল আইন। অপর নাম কি?
আজওয়াব।
আজওয়াব। খুব ভালো করে মাথায় রাখবা। আর যদি লাম কলিমার মধ্যে কি থাকলে? হরফ ইল্লত থাকলে, লাম কলিমার মধ্যে কি থাকলে? লাম কলিমার মধ্যে কি থাকলে? হরফ ইল্লত থাকলে র হচ্ছে হরফে সহি। র কি?
হরফ সহি।
মিম হচ্ছে কি? হরফে সহি। কিন্তু ইয়া এটা তো হরফ ইল্লত। হরফ ইল্লত মানে কি? রোগান্বিত। রোগান্বিত কি? অক্ষর, রোগ বিশিষ্ট অক্ষর, যেগুলোর কোনো দাম নাই, যেগুলো শব্দের মধ্যে থাকলেও কোনো দাম থাকে না।
কর।
ঠিক আছে। তাহলে ইয়া এটা কি হরফ ইল্লত? ইয়া কি হরফ ইল্লত? লাম কলিমার মধ্যে হরফ ইল্লত আছে। এখানে ফা কলিমার মধ্যে হরফ ইল্লত ছিল, সেই জন্য মুতলে ফা। এখানে আইন কলিমার মধ্যে হরফ ইল্লত আছে, সেই জন্য মুতল আইন। এখানে লাম কলিমার মধ্যে হরফ ইল্লত আছে, সেই জন্য কি মুতলে লাম।
মুতালাম।
আবার মুতলে ফার অপর নাম বলেছি মেসাল, মুতলে আইনের অপর নাম বলেছি আজব, মুতলে লামের অপর নাম বলেছি নাকিস।
মেসাল। আজওয়াব। নাকিস।
মুতলে মুতলে লামের অপর নাম কি? নাকিস।
নাকিস।
এরকম আরেকটা মেসাল দেখো, দলবুন। কি বলেছি? দলবুন। এখানে খেয়াল করো, দলবুনের মধ্যে লাম কলিমার মধ্যে কি আছে? হরফ ইল্লত।
আস।
হরফ ইল্লত কোনটা আছে? ওয়া আছে।
ওয়াও।
হরফ ইল্লত কয়টা? তিনটা। তিনটার মধ্যে এখানে কি আছে? ওয়া আছে। ওয়া থাকলে কি হয়? নাকিস। বুঝতে পেরেছো? হ্যাঁ, ঠিক আছে। আজকে আমরা এই তিনটা নিয়ে আলোচনা করি, আগামীকাল মুজাব নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ঠিক আছে।